ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে মাশাল ড্রেসের উপর একটা ধামাকা দিচ্ছি Billal Enterprise এর হেডরুম থেকে। তো হচ্ছে শুধুমাত্র আমাদের হেডরুমে কিন্তু হচ্ছে এই ধামাকাগুলো পাবেন। মাশাল ড্রেসের নিচে কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। তো এক এক করে হচ্ছে সম্পূর্ণ ড্রেসগুলো দেখাবো, তারপর হচ্ছে ধামাকা প্রাইসটা জানতে পারবেন। তো ইনশাল্লাহ সম্পূর্ণ হচ্ছে ড্রেসগুলো কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটির ড্রেস। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট চলে আসবে। তো তার মাঝে আমাদের একটু অ্যাড্রেসটা দিয়ে দিই। তো হচ্ছে ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে থাকবে অনেক সুন্দর একটা কালার। আর এটা কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেসটা চলে আসবে Billal Enterprise, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর এই হচ্ছে ফার্স্টের কালার ড্রেসটা কিন্তু চলে আসবে, কতটা সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর মাশাল যে ড্রেসগুলো সম্পূর্ণ ডিফারেন্ট থাকে, ডিজাইনটাও সুন্দর হবে। গলায় কিন্তু হচ্ছে হালকা সিম্পলের মধ্যে একটু কাজ থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আর নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা। এতটা সুন্দর একটা ড্রেসের প্রাইস একেবারে একেবারে ধামাকা প্রাইসে। সাথে কিন্তু এটার সাথে একটা ইউনিক একটা ওড়না দিয়েছি, কাতান ওড়নার মধ্যে, সফট ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে ব্ল্যাকের মধ্যে। তো এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস দিচ্ছি ধামাকা প্রাইসে মাত্র 1350 টাকা, অনলি ফর 1350। কিন্তু হচ্ছে পারফেক্ট গলায় ডিজাইন করা, নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এখানে কি এক্সট্রা প্যানেল হিসেবে কাটওয়ার্ক দিয়েছি, অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র 1350 টাকায়। আর মাশালের ড্রেসগুলো কিন্তু সবার আইডিয়া রয়েছে প্রাইসটা কত, বাট এগুলো কিন্তু 1600-1700 টাকা বিক্রি করে, বাট আমরা দিয়েছি মাত্র 1350। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণ দোপাট্টা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে। কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর। শপে আসলেও কিন্তু নেওয়া যাবে, এছাড়াও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ কাট ওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ যে মাশালের ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ নিচে এরকম কাজ করা চলে আসে। আর ফুল বডিতে কিন্তু হচ্ছে ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, 100% কটন। সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা দিচ্ছি, কতটা সুন্দর একটা দোপাট্টা। দুই পাশে কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, দুই পাশে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পাবেন, অনেক সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা রয়েছে। এটার প্রাইসও থাকবে মাত্র 1350। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকেরটাও কিন্তু হচ্ছে মাশালের ড্রেস, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ। এটার প্রাইসও নাকি মাত্র 1350। যারা মাশালের ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের হিট রুমে চলে আসতে পারেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে মাশালের ড্রেস। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণ কাটওয়ার্কের মধ্যে, অল ওভার কিন্তু হচ্ছে কাটওয়ার্কের মধ্যে দোপাট্টাটা থাকবে।
যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এই কালারটা দেখেন ইজিলি ভাবে পারফেক্টলি এটা কালার চলে আসবে। গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, নিচের ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা। আর প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে দিচ্ছি, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। এই হচ্ছে কাতানের মধ্যে দোপাট্টাটা চলে আসবে। এই ড্রেসগুলো যখন billal enterprise ছাড়া আদারওয়াইজ অন্য কোনো শোরুমে যাবেন 1600-1700 টাকাতে কিনতে হবে। কালার বা ক্রিম কালার বলা যেতে পারে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইজে দিচ্ছি। এখানে দেখেন সম্পূর্ণ এক্সট্রা ভাবে প্যানেল দেওয়া। আর এটা কিন্তু থাকবে হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে। এটার প্রাইসও নাকি মাত্র 1350 টাকা। আর 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট, গলার ডিজাইনটা দেখেন, আর নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে দেখেন গলার ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাক, নিচের ডিজাইনটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। আর প্যান্টের এটা কাপড় রয়েছে, আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে। এটাও সেম প্রাইজে পাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র 1350 টাকায়। এটা কিন্তু হচ্ছে ইজিলি ভাবে পারফেক্টলি একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এটার প্রাইসও নাকি সেম প্রাইজে মাত্র 1350। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারিটা দিব। এই কালারটা সুন্দর চলে আসবে। আর এটা হচ্ছে পেস্ট কালার চলে আসবে, এটা হচ্ছে পেস্ট, দেখেন কতটা সুন্দর একটা পেস্ট কালার। এটার গলার ডিজাইনটাও দেখেন, তারপর নিচের ডিজাইনটা অনেক সুন্দর। প্যান্টের কাপড়টাও দিচ্ছি 100% কটনের মধ্যে, আর সাথে একটা দোপাট্টা দিচ্ছি সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এটা সেম প্রাইজে মাত্র 1350। তো আজকে এই পর্যন্তই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।